পঞ্চায়েত দপ্তরের অস্থায়ী মহিলা কর্মীর সাথে পরকীয়া পঞ্চায়েত সচিবের আবারই পরকীয়া ঘিরে বিবাদ। বিবাদের মীমাংসায় বসল তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে। আর সেই সালিশি সভায় পঞ্চায়েত সচিবের আগ্নেয়াস্ত্র হাতে দাদাগিরি, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভাঙচুর করা হলো। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের সালাইডাঙ্গা এলাকার এই ঘটনা। গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য রাজীব মণ্ডলের বাড়িতে রবিবার রাতে পঞ্চায়েত সচিব সুদীপ্ত সিনহার পরকীয়া প্রেমের বিবাদের জন্য সালিশি সভা বসানো হয়। আর সেই সালিশি সভায় দুই পক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। এরপরে দুই পক্ষের মধ্যে শুরু হয়ে যায় হাতাহাতি। ঠিক সেই সময় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সচিব আগ্নেয়াস্ত্র হাতে দাদাগিরি শুরু করে। এই তৃণমূল কংগ্রেস নেতার একটি গাড়ি এবং বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে। গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা ও তৃণমূল কংগ্রেস নেতা রাজীব মণ্ডলের অভিযোগ।
কালকে কালকে আনুমানিক সাতটার দিকে আমার এখানে আমার বোনের বর, ও অ্যাডভোকেট, এখানে ছিল, আমার ভগ্নিপতি উনি ছিল ওইখানে। ওই স্বপন মৃধা স্বপন মৃধা নামে এক ছেলে, ওর সাথে ওই যে আধিকারিক ওনার একটা কোনো একটা গণ্ডগোল আছে, ওদের পার্সোনাল ম্যাটার। তো এইখানে বসার জন্য একটা মানে ই করেছে, বলেছে, উনি এসছে। এবার উনাকে আমাদের এইখানে এসে বেধড়ক মারধর করে, বেধড়ক মারধর করে। এই মারধর করে ও নিজের মতো চলে যাচ্ছিলো, মানে ওর সাথে ঝামেলা পার্সোনাল, ওর সাথে ম্যাটার ম্যাটার কমপ্লিট, এখানেই শেষ হয়ে যেত। কিন্তু আমার বোনের বরকে যে যে ভগ্নিপতিকে, ওদের মধ্যে আবার আমাদের এইখানকার কিছু নেতা আছে পীযূষ মণ্ডলের নেতৃত্বে, উনি টিএমসি দলের বিরোধী দলনেতা, আমাদের অঞ্চলের আবার চেয়ারম্যান পদে আছে। উনার নেতৃত্বে আবার ওনারাকে পর থেকে আবার ডাকা হয়, দুষ্কৃতীর দলকেও ডাকলো, ডেকে নিয়ে ও চরমভাবে হামলা করলো, চরমভাবে হামলা করলো, মানে কি বলবো, একবারে মর্মান্তিক ঘটনা।
যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সমিতির সদস্য পীযূষ মণ্ডল। তার পাল্টা দাবি,
এটা মিথ্যা অভিযোগ একটা। এর সঙ্গে কোনো রকম টেন্ডার সংক্রান্ত বা অঞ্চলের কোনো ব্যাপারও নেই, কোনো কিছুতে জড়িত নেই, সম্পূর্ণ বাইরের ঘটনা।
বুঝলাম, এই এই- এইভাবে তো দলের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আমরা এটা জানিয়েছি যে এই ধরনের যদি মেম্বারকে খুব শীঘ্রই যাতে দল থেকে সাসপেন্ড করা হয় বা বের করে দেওয়া হয়। এর পরপর নোংরামি এ করেই যাচ্ছে। তৃণমূলের আমাদের অঞ্চল সুষ্ঠুভাবে অঞ্চল চলছে, সুষ্ঠুভাবে কাজ করার প্রচেষ্টা চলছে, সেখানে কাজে বিভিন্ন ক্ষেত্রে ও বাধা হয়ে দাঁড়াচ্ছে বারবার এসে বিজেপির সঙ্গে যোগসূত্র রেখে। এবং যে ঘটনাটা ঘটেছে সেটাও বিজেপি ফ্যামিলির সঙ্গেই ঘটনা, এর সঙ্গে পার্টির কোনো ব্যাপার নেই, এখানটা যাদের গণ্ডগোল তাদের ব্যাপার। ও বাড়িতে আইন আছে, থানা পুলিশ আছে, সেখানটাতেও বাড়িতে সালিশি সভা কী করে ডাকে, বা সালিশি সভা তো একটা মেম্বার বসাতে পারে না বাড়িতে।
সে বাইরের গণ্ডগোলকে বাড়িতে নিয়ে আসার পরেই এই গণ্ডগোলটা বেঁধেছে। এর মধ্যে আমাদের কেউ ভাব- কোনোভাবে যুক্ত না।
তবে এই বিষয়ে সংবাদ মাধ্যমে কিছু বলতে চাননি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সচিব সুদীপ্ত সিনহা। এ বিষয়ে বিজেপির নেতা অম্লান ভাদুরী জানান,
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল এমন একটা অবস্থা সৃষ্টি করেছে যে কোর্ট, কাচারি, পুলিশ, থানা সমস্ত কিছু মূল্যহীন হয়ে গেছে। আমরা দেখলাম বুলবুলচণ্ডীতে তৃণমূলের অঞ্চল, তার নেতৃত্বে নেতৃত্বরা বসে সেখানে সালিশি সভা করছেন, সেখানে প্রেম ঘটিত সালিশি সভা, আর সেই সালিশি সভায় পঞ্চায়েতের সচিব অস্ত্র হাতে মানুষকে থ্রেট করছে, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। আজকে নিজেদের হাতে আইন তৃণমূল সব জায়গায় তুলে নিয়েছে এবং চারিদিকে এই অবস্থা চলছে।
এ বিষয়ে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান,
অঞ্চল কিভাবে চলবে সেই নিয়ে বিজেপিকে এত ভাবিত হওয়ারও কিছু নেই, আর জেলায় কোনো জায়গাতে তাদের স্থান নেই। কাজে বিভিন্ন জায়গায় চুলকে না বেরিয়ে তারা নিজেদের সংগঠন করুক। যেখানে সদস্য সংগ্রহ করতে পারে না, সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সদস্য সংগ্রহ করতে বলা হচ্ছে, আমাদের মালদা জেলায় সদস্য সংগ্রহ করতে পারছে না। কাজে কোন অঞ্চলে কি হচ্ছে সেটা নিয়ে ওদের অত চিন্তা করার কোনো কারণ নেই। আর একটা ছোট সমস্যা তারা নিজেরাই নিজেদের মতো করে মিটিয়ে নেবে। আইন আছে, পুলিশ প্রশাসন আছে, মালদা জেলায় পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ, আইন আইনের পথে চলবে। যদি কোনো বিবাদ হয় সেই বিবাদে অ্যাকর্ডিং টু ল যে যারা দোষী তারা দোষী সাব্যস্ত হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.